আসসালামু আলাইকুম, Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। এখন সারা দেশে বন্যা চলতেছে, অনেক জায়গাতে ঘর বাড়ি সব ডুবে গিয়েছে। আশা করি যাদের সামর্থ্য আছে তারা বন্যার্থীদের পাশে দাঁড়াবেন, সাহায্য সহযোগিতা করবেন যার যতটুকু আছে তা নিয়ে। আসলে অনেক প্রতিষ্ঠানে ত্রাণ বিতরণ করতেছে, তারা বাহির থেকে ত্রাণ নিয়ে আসে, কিন্তু যখন বন্যাটা অনেক জায়গা থেকে নেমে যাচ্ছে, ওখানে যেসব প্রতিনিধিরা থাকে তাদের মধ্যে কিছু কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করে। কারণ হচ্ছে যে যখন ত্রাণ দিতে আসে তখন দেখা যাচ্ছে যে তারা পানিবন্দী যারা তাদেরকে ত্রাণ দিবে, আর যারা যেখানে গিয়ে দেখে তারা পানি নিয়ে নেমে গেছে তারা ওখানে ত্রাণ দিতে চায় না। সেই জন্য লোভী প্রকৃতির কিছু মানুষ থাকে, তারা দেখা যাচ্ছে যে যাদের পানি নেই তাদের জন্য এসব অতিথিদের কাছ থেকে ত্রাণগুলি রেখে দিতে চায়। এই জন্যে বিশৃঙ্খলাগুলি সৃষ্টি হচ্ছে। তো আমার বাবার বাড়িতেও পানি উঠেছিল, আমি দেখতে যাওয়ার পর ওরা আমাকে এইভাবে করে নৌকায় করে ঘরে নিয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের 17 নং ভবানীগঞ্জের যে খালটা আছে, ওই খালটা ভাঙ্গনের পরে এই দুইটা বিটা চলে গেছে, ওনারা এখানে থাকতে পারে নাই।
গোল তো
আসলে ওনারা অনেক অসহায়, ওনাদের অত জায়গা জমি নেই, সামান্য একটু ছিল, তাও ওখানে ওনারা চলে গেছে। ওখানে ওনাদের কিছু আয় হতো সুপারি নারিকেল গাছ থেকে, ওই গাছগুলি সব কেটে ফেলে দিয়েছে। তো ওনাদের কোনো আশ্রয় আর জায়গা নেই, যতটুকু ছিল নদী ভেঙে নিয়ে গেছে। আপনাদেরকে এখন জোয়ারের সময় আমি এসেছিলাম, জোয়ারের পানিগুলি ঠিক এই ঘরগুলিও প্রায় 2 ঘন্টা পরে এই ঘরগুলি ডুবে যাবে। আর আপনাদেরকে এই পানিগুলি কিন্তু অনেক নিচে থাকে। আমি এর আগে এসেছি, এই বিটাটার অর্ধেক চলে গেছে, কিন্তু এর থেকে আরও 5, 6, 7 হাত বাইরে ছিল নদীটা। আপনারা পারলে এসব অসহায় মানুষদেরকে সহযোগিতা করবেন যার যতটুকু সামর্থ্য আছে। যে নারিকেল গাছটা দেখাচ্ছি আপনাদেরকে, এই নারিকেল গাছটা ছিল একটা বাগানের মধ্যে, এরপরে ছিল নদী, সব ভেঙে নিয়ে গেছে। এখানে আরও অনেক ফসলি জমি ছিল। ওই পাড়ে আমরা দেখতেছি মাছ ধরতেছে ওরা, জোয়ারের সময় মাছ ধরে, প্রচুর মাছ পায় ওখানে। আমি আজকে আপনাদেরকে যে রেসিপিটা করে দেখাবো, যেহেতু বন্যার সময় মশলা ঘরে থাকবে না, খুব অল্প সময়ে আপনারা কীভাবে গরুর মাংসটা রান্না করবেন, কারণ অনেকে চুলায় পানি উঠে গেছে। আমার মাংসগুলি কিন্তু অনেকদিন ফ্রিজে থাকার কারণে কিছু কিছু মাংস একটু লালচে হয়ে গেছে। আমি এভাবে মাংসগুলিকে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব হলুদ 1 চামচ, মরিচ 1 চামচ, লবণ স্বাদ অনুযায়ী দিব।
বন্যার সময় শিলপাটা এগুলি কিছুই পাওয়া যায় না। রসুনকে আমরা যে কোনো জিনিস দিয়ে একটু থেতলে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিব। আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। যদি মাংসের মধ্যে তেলের চর্বির পরিমাণ বেশি থাকে তাহলে তেল ছাড়াও রান্না করতে পারবেন, কারণ আমরা বন্যার্তদের জন্য এই রেসিপিটা আমি তৈরি করে দেখেছি। এখন আমি এগুলিকে ভালো করে মিক্সড করে কিছুক্ষণের জন্য রেখে দিব। কড়াইতে আমি একটু তেল দিয়ে এখন মাংসগুলি এর মধ্যে দিয়ে দিব। মাংসগুলি দিয়ে দেওয়ার পরে আমি প্লেটটাকে ধুয়ে সুন্দর করে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে এখন ভালোভাবে এগুলিকে কষিয়ে নিব। 5 টাকার এই ম্যাগি মশলাটা বাজারে কিনতে পাওয়া যায়। এই মশলাটা দিয়ে আপনি পুরো গরুর মাংসটা রান্না করবেন, খেতে অনেক ভালো লাগবে। কোনো আপনার জিরা বাটা, আদা বাটা এগুলি কোনো ঝামেলায় থাকবে না। আর যেহেতু এখন অনেকের মাটির চুলায় রান্না করতে পারেন না, তাদের জন্য আজকের আমার এই রেসিপি। মাংস কষে যাওয়ার পর এখন এগুলিকে আবারও ঢাকনা দিয়ে রাখবো। তবে চুলার আঁচটাই কিন্তু একদম লোতে আছে, কারণ আমি যেহেতু গ্যাসে রান্না করতেছি। তবে আপনি এটা মাটির চুলায় দ্রুত মাংসটা রান্না করতে পারবেন। এখানে যদি কারো ঘরে সিরকা থাকে তাহলে 1 চা চামচ সিরকা এর মধ্যে দিয়ে দিবেন, তাহলে আরও দ্রুত মাংসটা সিদ্ধ হয়ে যাবে। শুধু আমার এই অল্প কিছু উপকরণ দিয়ে মাংস রান্নার কারণে হচ্ছে যে যাদের চুলার মধ্যে মাংস রান্না করতে পারবেন না কারণ পানি উঠে গেছে তাদের জন্য। তা আমার এই রেসিপিটা ট্রাই করবেন আপনারা। মাংসের পানিগুলি সব শুকিয়ে গেছে। যদি আপনি ঝোল খেতে চান তাহলে একটু পানি পানি ভাব রেখে দেবেন। আমি আপনাদেরকে মাংস যে সিদ্ধ হয়ে গেছে তা দেখিয়ে দিলাম। যেহেতু মাংসটার মধ্যে মশলা কম, সেহেতু ঝোল দিয়ে না খাওয়াটাই বেশি ভালো হবে। আমি কিন্তু এই মাংসগুলিকে একদম লাল লাল করে ভেজে নিব। আমি পানিগুলো আরও শুকিয়ে নিব। দেখো মাংসগুলি কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন আমি এগুলি ভালোভাবে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যদি আপনি আগে মাংসের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু ঝোল যে মাংসটা খাবেন ওটার মধ্যে দিয়ে দিবেন, আর যেটা এভাবে লাল লাল করে খাবেন ওটার মধ্যে যখন মাংসটা লাল হয়ে আসবে তখন মাংসের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু এই মাংসের মধ্যে মশলার পরিমাণ একদম কম। আমার এই মাংসের রেসিপিটা যেন বন্যার্তদের মাঝে পৌঁছে যায়, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।